শাওয়ার মিক্সারের কালারগুলো দেখো, বিভিন্ন কালার আছে, ছয় সাতটা কালার আছে।
বিভিন্ন কালার আছে।
এগুলো এগুলো এখানে ব্ল্যাক কালারও ব্ল্যাক কালার আছে, গোল্ডেন কালার আছে, ম্যাট কালার আছে, অ্যাশ কালার আছে, রোজ গোল্ড কালার আছে।
আচ্ছা, অ্যাশ কালার। এগুলো প্রত্যেকটার আপনারা ওয়ারেন্টি দিয়ে থাকেন না?
প্রত্যেকটা শাওয়ার মিক্সারের গ্যারান্টি হলো দশ বছর। শাওয়ার মিক্সারের কালারগুলো দেখো, বিভিন্ন কালার আছে, ছয় সাতটা কালার আছে।
বিভিন্ন কালার আছে।
এগুলো এগুলো এখানে ব্ল্যাক কালারও ব্ল্যাক কালার আছে, গোল্ডেন কালার আছে, ম্যাট কালার আছে, অ্যাশ কালার আছে, রোজ গোল্ড কালার আছে।
আচ্ছা, অ্যাশ কালার। সাদাত ভাই, অনেকে চাচ্ছে যে ভালো মানের শাওয়ার মিক্সার নিতে, তো তাদের জন্য কি শাওয়ার মিক্সার আছে?
জি জি শাওয়ার মিক্সার আজকে দেখাবো এখন।
আচ্ছা, শুধু শাওয়ার মিক্সার দেখাবেন না?
শাওয়ার মিক্সার, শুধু শাওয়ার মিক্সারটা। এখানের মধ্যে হলো শাওয়ার মিক্সারের কালারগুলো দেখো, বিভিন্ন কালার আছে, ছয় সাতটা কালার আছে।
বিভিন্ন কালার আছে।
এগুলো এগুলো এখানে ব্ল্যাক কালারও ব্ল্যাক কালার আছে, গোল্ডেন কালার আছে, ম্যাট কালার আছে, অ্যাশ কালার আছে, রোজ গোল্ড কালার আছে, আবার ম্যাট গোল্ড আছে, সিলভার কালার আছে।
আচ্ছা, অ্যাশ কালার,
এখানে বিভিন্ন কোম্পানি আছে, বিভিন্ন কোম্পানিগুলো আছে।
সিলভার, বিভিন্ন কোম্পানির আছে।
এখানে আবার বাথ মিক্সার আছে, সাথে সেট করা আছে, যে কালার ম্যাচ করে বাথ মিক্সার সাথে নিতে পারবে।
বাথ মিক্সার কালার। আচ্ছা, এখানে বিভিন্ন কালার আছে, যেমন রোজ গোল্ড কালার আছে, গোল্ড কালার আছে।
গোল্ডেন কালার, ব্ল্যাক কালার আছে।
আচ্ছা, যে এই কালার গুলো যে কালার মানে আছে, এগুলো কি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে?
এইখানে কোনোটার মধ্যে কেমিক্যাল না লাগলে কোনোটারই কালার নষ্ট হবে না।
কোনোটাই নষ্ট হওয়ার সম্ভাবনা নেই,
হ্যাঁ, কেমিক্যাল লাগলে কোনো কালারে থাকবে না, আর কেমিক্যাল কেমিক্যাল না লাগলে এটার কোনোটারই কালার নষ্ট হবে না।
কালার নষ্ট হবে না। আচ্ছা, আর এগুলো প্রত্যেকটার আপনারা ওয়ারেন্টি দিয়ে থাকেন না?
হ্যাঁ, প্রত্যেকটা শাওয়ার মিক্সারের গ্যারান্টি হলো দশ বছর।
দশ বছরের।
প্রত্যেকটা শাওয়ার মিক্সারের গ্যারান্টি দশ বছর।
তো এখানে কোন কোন ব্র্যান্ডের আপনার এখানে ইয়ার শাওয়ার মিক্সার গুলো আছে?
এটার সাথে আমাদের কাছে এখানে সাকুরা আছে, বিভিন্ন কালার বিভিন্ন কোম্পানির এগুলো আছে,
এগুলো চাইলে তো আপনার বাথরুমের অল অ্যাক্সেসরিজ সাথে ম্যাচিং করে নিতে পারবে না?
ম্যাচিং করে নিতে পারবে। এটার সাথে যে যে কালার কল নিতে পারবে, বেসিন মিক্সচার নিতে পারবে, সিং মিক্সচার নিতে পারবে, towel reel, towel rack, soap case, liquid dispenser, হ্যাঁ সবগুলো ম্যাচিং করে নিতে পারবে।
সব পুরো ম্যাচিং করে নিতে। আচ্ছা, আপনাদের এগুলো নিতে হলে আসতে হবে কোথায়?
এগুলো নিতে হলে আসতে হবে স্যানিটারি ডট কমে। আর স্যানিটারি ডট কমটা হলো Uttara বারো নম্বর সেক্টর, Sonargaon Janpath Road, বত্রিশ নম্বর হাউস।
Sanitary dot com. আচ্ছা।